হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তো নবমী, সকলকে জানাই শুভ নবমী। আশা করছি সকলের পুজো খুব ভালো কাটছে, আমাদেরও খুব ভালো কাটছে। তো আজকে যাব কাটোয়া, মানে আমার কাকার বাড়ি। তো সেই জন্যই রেডি হয়ে গেছি, আর এখন সন্ধেও হয়ে গেছে। তো এই যে আমি রেডি হয়ে গেছি, মিঠাইও রেডি হয়ে গেছে, আর মিঠাইয়ের পাপাও রেডি হয়ে গেছে। হ্যাঁ, তো এইবার আমরা বেরোবো, স্টেশনে যাব ট্রেনে করে, ছটায় ট্রেনের টাইম। তো এখন যাব এখান থেকে টোটোয় করে, তো তারপরেই চলে যাব কাকার বাড়ি। আজকে নবমী দিনটা কাকার বাড়িতেই থাকবো, আর তারপরে কালকে আবার বাড়ি চলে আসবো। তো এই যে নেমেও পড়েছি ট্রেন থেকে, এখন ওয়েট করছি টোটোর জন্য। মিঠাইয়ের বাবা গেছে একটু আইসক্রিম কিনে আনতে, তো সেই জন্যই এক দাঁড়িয়ে আছি। আর যেখানটায় টোটোয় উঠবো ওই জায়গাটাতেই দেখো কি সুন্দর একটা মানে লাইটিং হয়েছে রাস্তার ধারে, আর এই যে রাস্তার ধারে একটা ঠাকুরও আছে। তো সেই জন্য আমি আর মিঠাই একটু এগিয়ে আসলাম মাকে দর্শন করতে। এখন ঘড়িতে রাত্রি সাড়ে আটটা মতো বাজছে। কিছুক্ষণ রেস্ট করে নিয়েছি আর তারপরেই বেরিয়ে পড়েছি আবার ঠাকুর দেখতে। আর বাড়ির আশেপাশে যে ঠাকুরগুলো আছে, তো এখন দুই বোনকে নিয়ে বেরিয়ে পড়েছি ওগুলোই দেখতে। তো এইখানে রাস্তার মানে কাকাদের বাড়ির একদম কাছেই এই ঠাকুরটা হয়। আর রাস্তায় কী সুন্দর লাইটগুলো দিয়েছে দেখো, কি সুন্দর লাগছে বেশ, মাথার উপর দিয়ে কি সুন্দর লাইট জ্বলছে। তো এইখানে এসেই এই জাম্পিংগুলো আছে। তো জানো এই দুদিন ঠাকুর দেখতে যাচ্ছি আর মিঠাই যেখানেই দেখছি এই জাম্পিংগুলো সেখানেই চাপবো চাপবো করে বায়না করছে। তো যাই হোক, এ দুদিন তো ওকে ইগনোর করেছি ব্যাপারটা, মানে এইগুলোতে চাপাইনি। তো আজকে কিছুতেই আর ওকে আটকানো যাবে না। তো কী হবে, বাধ্য হয়ে এটাতে মানে উঠলো। তবে প্রথমবারই উঠলো এগুলোতে, এর আগে জাম্পিংগুলোই বা ওই যে বাচ্চাদের যে রাউন্ড রাউন্ড ঘোরে ওই নাগরদোল্লাগুলো, তো ওগুলোতে উঠেছে। তো এটাই ফার্স্ট টাইম উঠলো। আমি তো ভাবছিলাম কি জানি পড়ে যাবে না কি উঠতে পারবে কি না, কিন্তু উমা কী সুন্দর টুকটুক করে উঠে পড়ছে দেখছি। আর এত আনন্দ পেয়েছে, এত খুশি হয়েছে, কি বলবো, মানে প্রথমবার উঠেছে। আর ওই যে দেখো কি সুন্দর ওদিকে গড়িয়ে গড়িয়ে নেমে পড়ছে। এই দুদিন ধরে বাড়ি এসে কান্না শুরু করে দিত যে তুমি জাম্পিংগুলোই চাপালে না তো কই। তো তখন ওকে বলেছিলাম যে যখন কাটোয়া যাব তখন ওখানে চাপাবো।
তো সেই বলেই ওকে বুঝিয়ে রেখেছিলাম জানো। তো যাই হোক, এখানে এসে যখন দেখতে পেয়েছি চোখের সামনে, আর না চাপিয়ে কার থাকা যায় বলো, আর রাখানো মানে ওকে আটকে রাখা যেত না। তো ওই যে দেখো ওর মানে ছোটো মিমির সঙ্গে হাত ধরে কি সুন্দর টুকটুক করে উঠছে উপরে। ওই যে গোলাপি রঙের জামাটায়, ওটা ও হচ্ছে আমার কাকার ছোটো মেয়ে সিজা, আমার ছোটো বোন। তো ওদের দুজনের জুটি খুব ভালো জানো, দুজনে মারামারি হয়, দুজনে ঝগড়াঝাটি হয়, কিন্তু আবার দুজন দুজনকে ছাড়া থাকবেও না জানো। ওই যে দুজনে একসঙ্গে লাফালাফি করছে। যাই হোক, এইদিকে উঠতে গিয়ে আবার রিভার্স হয়ে চলে এসছে এইদিকেই। এরা এখানে লাফালাফি করছে আর আমার এদিকে ভয় লাগছে, মনে হচ্ছে ওখান থেকে যদি গড়াতে গড়াতে নিচে পড়ে যায়, মনে হচ্ছে যদি একটু হাতে পায়ে কোথাও যদি ঘাড়ে লেগে যায়। কিন্তু বাবা, ওদের তো একটু ভয় নেই, কীরকম লাফাচ্ছে দেখো, হ্যাঁ উল্টে পড়ে যাচ্ছে যে একটু লাগবে কোথাও, মানে একটু ভয় বলতে কিচ্ছু লাগছে না। আর আমি এদিকে ভাবছি যে কোথাও না লেগে যায়। তো যাই হোক চলো আর একটুখানি থাকুক, তারপরে এখান থেকে আবার নিয়ে চলে যাব। তো এই যে এখন ওদের মানে হয়ে গেছে সময়, আর থাকা যাবে না এখানে। তো যে আসতে বলছি, আর দেখেছো কিছুতেই আসবে না, আবার দৌড়ে ওখানে উঠে পড়ছে। তো যায় এই মানে জাম্পিংটা উনি যিনি মালিক, তো উনি বলছেন এবার নেমে পড়তে হবে, যে মানে এবার তো অন্যজনেরাও আবার উঠবে, তো সেই জন্য আসতে বলছি, কিন্তু কিছুতেই আসবে না জানো। তো লাস্টে ওই যিনি মালিক উনি একটু বকলেন, তারপরে নেমে এসছে জানো। কি বলবো, শুধু দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, আর সিজা তো টেনে টেনে নিয়ে আসছে বারবার ওকে নামানোর জন্য। অনেক কষ্টে তো ওই জাম্পিংগুলো থেকে নামিয়েছি, কিন্তু আবার এ দেখো এই নাগরদোলনাগুলোই উঠবে বলে বায়না করেছে। তো কি আর করা যাবে, এখানেও একটু ঘুরে নিক। তো এগুলোকে কি বলে তো আমি জানি না, আমিও এগুলোকে নাগরদোলাই বলি। তো আমিও ছোটোবেলায় এগুলোই উঠেছি, তো সে থেকে এগুলো নাগরদোলা বলেই জানি, মানে ঘোড়া নাগরদোল্লা বা গাড়ি নাগরদোল্লা, তো এটাই বলি। তো যাই হোক, এখানেও কিছুক্ষণ একটু ঘুরে নিক, তারপরে চলে যাবো আবার ঠাকুর দেখতে। তো তারপরে আবার তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবো, খাওয়া দাওয়া করতে হবে।
তো এই যে এখানে এসেছি, এটা মণ্ডলপাড়ার একটা ঠাকুর। তো এখানে একটা সিনারি হয়েছে, তো ঠাকুরটাও খুব সুন্দর ছিল। আর তারপরেই চলে এসেছি আমাদের নেক্সট ঠাকুর দেখতে। তো এখানে এই প্যান্ডেলটা দেখো কি সুন্দর করেছে, একদম সাদা ধবধবে, কি সুন্দর লাগছে। তো যাই হোক, এবারে ভিতরে যাই। সামনে থেকে তো অসাধারণ লাগছে, আর ভিতরে দেখি, ভিতরেও দেখছি এত সুন্দর কারুকার্য করা, কি সুন্দর লাগছে। তো আর এই যে এটা হচ্ছে ভিতরের মানে উপরের দিকটা, আর এটা হলো মায়ের মূর্তি, কি অপূর্ব সুন্দর। তারাও একটু সামনে যাই, সামনে থেকে দেখি। তো ভিডিওটাও এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার আসবো নতুন একটা video নিয়ে, ততক্ষণ টাটা। আর তোমাদের পুজো কেমন কাটছে অবশ্যই কমেন্টে জানিও।